আমরা যে কোনো অসম্ভব কার্যকে সম্ভব করে তুলতে পারি, তা সে অসুস্থতা হোক, ভাঙা মন বা ভাঙা সম্পর্ক হোক, কিংবা প্রতিটি কার্যে অসফলতা হোক, যে কোনো সমস্যার সমাধান সম্ভব। এর জন্য আমাদের দুটি কাজ করতে হবে। এক হলো যাদের সমস্যা তাদের জন্য প্রার্থনা করা, তাদেরকে আশীর্বাদ করা, তাদের জন্য ভালো আর শক্তিশালী ভাবনা ভাবা। আমাদের করা প্রার্থনা, আশীর্বাদ আর শক্তিশালী ভাবনার দ্বারা আমরা তাদেরকে শক্তিশালী এনার্জি প্রদান করতে পারি, যা অসুস্থ ব্যক্তিদের কমে যাওয়া এনার্জিকে পুনরায় বাড়িয়ে তুলবে। তাদের ডিসচার্জ ব্যাটারি আবার চার্জ হবে, তারা তাদের সমস্যা থেকে বেরিয়ে আসার শক্তি পাবে। সমস্যা যাই হোক ধীরে ধীরে কম হতে থাকবে। সমস্যা সমাধানের জন্য দ্বিতীয় কাজ হলো সমস্যার কথা কাউকে না জানানো। দুনিয়ার সামনে আমাদের সমস্যার কথা না আনা আমাদের উচিত। কিন্তু এখন প্রশ্ন হলো, কেন আনা উচিত নয়? আমরা সাধারণত এটাই বুঝি যে সমস্যার কথা যদি কাউকে না জানাই তবে তার সমাধানের পথ পাব কিভাবে? যদি আমার সমস্যার কথা 10 জনকে জানাই, তবে আশা যে অন্তত একজন তো সুস্থ সমাধানের পথ দেখাবে। কিন্তু এতে উল্টোটাই বেশি হয়। তারা এমনভাবে অসুস্থতার খবর প্রচার করবে কি চারিদিক থেকে নেগেটিভ এনার্জি আমাদের মধ্যে আসতে থাকবে। এতে আমাদের ব্যাটারি ডিসচার্জ হতে থাকবে, আমাদের শক্তি কম হতে থাকবে, আমরা সুস্থ তো হবই না, বরং আরও বেশি অসুস্থ হতে থাকব। তাছাড়া আমরা জানি না যে কোন বিষয়কে গোপন রাখতে হয় আর কোন বিষয়কে প্রচার করতে হয়। আপনি নিজেকে যেভাবে দেখতে চান সেই ভাবনাকে অনুভব করুন, বারবার ভাবতে থাকুন, দুনিয়ার সামনে চিৎকার করে বলতে থাকুন, একদিন অবশ্যই তা বাস্তবায়িত হবে। যদি আপনি ভালো কিছু ভাবেন তাহলে নিজের মধ্যে শক্তির অনুভব করবেন, আর যদি খারাপ কিছু ভাবেন তাহলে দুর্বলতা অনুভব করবেন। আকর্ষণ নীতি অনুযায়ী আপনি যা ভাবছেন বাস্তবে আপনি সেই জিনিসকে নিজের দিকে আকর্ষণ করছেন। যদি আপনি সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে সমস্যার কথা না নিজে ভাববেন, না অন্য কাউকে জানাবেন। শুধুমাত্র এইটুকু নীতি মেনে চলুন, দেখবেন সমস্যার সমাধান সম্ভব। শুধুমাত্র যা করবেন, নিজেকে সহ সকলকে আশীর্বাদ করুন, সকলের জন্য মঙ্গল কামনা করুন। চলুন আমরা 1 মিনিট শান্ত হয়ে বসে নিজের জন্য প্লাস বাকি সকলের জন্য মঙ্গল কামনা করি। আমি পরম পবিত্র আত্মা, আমি মাস্টার সর্বশক্তিমান আত্মা, আমি আত্মা মাস্টার জ্ঞান সূর্য, আমি আত্মা শান্ত স্বরূপ, আমি আত্মা প্রতিটি কার্যক্ষেত্রে সফল, আমি আত্মা সম্পূর্ণ সুস্থ ও সুরক্ষিত, আমার শরীর সম্পূর্ণ সুস্থ ও নিরোগী, আমি আত্মা সৌভাগ্যবান, আমি আত্মা সন্তুষ্ট, আমি আত্মা সুখী। আমার সঙ্গে যা হচ্ছে খুবই ভালো হচ্ছে, আর আগে যা হবে তা খুব ভালো হবে। আমার সকল আত্মিক ভাইয়েরা পরমাত্মার ছত্রছায়ায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। ওম শান্তি।